জয় শ্রী বিষ্ণু। আজকে আমরা সনাতনীর উপস্থাপিত বিষয় বাসন্তী দুর্গা পূজা। বসন্তের আবহে প্রকৃতি যখন নতুন প্রাণে সজ্জিত, তখনই হয় বাসন্তী দুর্গা পূজা। কিন্তু এই পূজার আদি উৎস কোথায়? পুরাণে এই উৎসব সম্বন্ধে কি বলা আছে? এই উৎসবের তাৎপর্য ও মাহাত্ম্যই বা কী? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। দেবী মাহাত্ম্য অনুসারে বসন্তকালে দুর্গাপূজার উল্লেখ পাওয়া যায় রাজা সুরথের কাহিনীতে। তিনিই প্রথম বসন্তকালে দুর্গাপূজার প্রচলন করেন এবং তার কৃপা লাভ করেন। প্রাচীনকালে রাজা সুরথ ছিলেন এক পরাক্রান্ত রাজা। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও শক্তিশালী, কিন্তু তার কিছু বিশ্বাসঘাতক মন্ত্রিনী ও শত্রু ষড়যন্ত্রের ফলে তিনি রাজ্যচ্যুত হন। রাজ্যের পতনের পর তিনি আশ্রয় নেন এক গভীর অরণ্যে। অরণ্য মধ্যে বিচরণ করতে করতে এক সময় তিনি এক আশ্রমে পৌঁছান, যেখানে মেধসমুনি ধ্যানমগ্ন ছিলেন। সেখানেই তার সাক্ষাৎ হয় সমাধি নামে এক বণিকের সঙ্গে, যিনি তার পরিবার দ্বারা প্রতারিত হয়ে একইভাবে আশ্রয় নিয়েছিলেন। রাজা ও বণিক এক বৃক্ষতলে বসে নিজেদের দুঃখের কথা বলছিলেন। পরস্পর আলাপচারিতার মাধ্যমে বুঝতে পারে তাদের দুজনেরই সমস্যা এক। তারা তাদের হারানো বস্তুগুলোর জন্য শোক করছিলেন। রাজা তার রাজ্যের জন্য আর বণিক তার পরিবার সম্পত্তির জন্য ব্যথিত ছিলেন। কিন্তু কেন কেন এই জগতের মোহ তাদের ত্যাগ করছে না? এই প্রশ্নের উত্তরে তারা মেধসমুনির শরণাপন্ন হলেন। মেধসমুনি তাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে সমস্যার সারমর্ম উপলব্ধি করলেন এবং রাজা এবং বণিককে বললেন, এ হলো মায়ার খেলা, যা মহাশক্তি দুর্গার সৃষ্টি। এই মহাশক্তি জগৎকে আবৃত করে রেখেছে। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃত রূপ। যদি সত্যিকারের মুক্তি তোমরা চাও, তাহলে মহাশক্তি মা দুর্গার পূজা করো। মেধসমুনির নির্দেশে রাজা সুরথ ও সেই বণিক বসন্তকালে দেবী দুর্গার মহাযজ্ঞ করেন এবং তার কৃপা লাভ করেন। রাজা সুরথ আবার তার রাজ্য ফিরে পান এবং সমাধি বণিকও তার আত্মিক মুক্তির পথ খুঁজে পান। এভাবেই শুরু হয় বাসন্তী দুর্গা পূজা, যা ছিল দেবী দুর্গার আদিতম পূজা। পরবর্তীকালে দুষ্টু রাবণ যখন মাতা সীতাকে লঙ্কায় নিয়ে যায়, তখন ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা অভিযান করেন এবং দেবী দুর্গার কৃপা লাভের উদ্দেশ্যে শরৎকালে তার আরাধনা করেন, যা অকাল বোধন হিসাবে পরিচিত।
তিনি একশো আটটি নীলকমল দিয়ে দেবীকে তুষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু দেবী তার ভক্তির পরীক্ষা নিতে একটি পদ্ম সরিয়ে দেন। তখন রামচন্দ্র মনে করেন তিনি দেবীকে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়েছেন এবং তিনি সংকল্প নেন নিজের একটি চোখ দেবীকে উৎসর্গ করবেন। তার এই নিষ্ঠা দেখে দেবী_দুর্গা প্রসন্ন হন এবং তাকে বিজয়ের বর প্রদান করেন। এরপরেই রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হন রামচন্দ্র। এই ঘটনার পর থেকে শরৎকালের দুর্গা_পূজা অকাল বোধন নামে জনপ্রিয় হয়ে ওঠে এবং সমাজে প্রতিষ্ঠা পায়। যদিও দুর্গা_পূজার আদি উৎস রাজা সুরথের সময়কার, তবু এটি সর্বাধিক গ্রহণযোগ্যতা লাভ করে রামচন্দ্রের সময়। পরবর্তীকালে শরৎকালীন দুর্গোৎসব জনপ্রিয় হয়ে ওঠে। এখন শুধু ভারত বা বাংলাদেশ নয়, বিশ্বের সর্বত্রই এই উৎসব উদযাপিত হচ্ছে। তবে এখনও আমরা মহাসমারোহে রাজা সুরথের প্রবর্তিত পূজার ঐতিহ্য ধরে রেখে বাসন্তী দুর্গা_পূজা পালন করি। দেবী_দুর্গা শুধুই মহিষাসুর মর্দিনী নন, তিনি মহাশক্তির প্রতীক। পুরাণে তিনি দশ মহাবিদ্যার মধ্যমূর্তি। তার রূপ কখনো মহাকালী, কখনো অন্নপূর্ণা, কখনো বা ত্রিপুরা সুন্দরী। বাসন্তী দুর্গাপূজার সময় দেবীকে এক বিশেষ রূপে কল্পনা করা হয়, যেখানে তিনি প্রকৃতির নবজাগরণের প্রতীক। বসন্ত হল নতুন সূচনা, নতুন শক্তির উদ্ভব। তাই এই পূজায় দেবী যেন নতুন প্রাণের আভাস নিয়ে আসেন। দেবী_দুর্গা কেবল মূর্তি নন, তিনি আমাদের চেতনা, শক্তি ও সাহসের প্রতীক। বাসন্তী দুর্গাপূজা আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি বসন্তের মতোই জীবনের নবজাগরণ সম্ভব, যদি আমরা নিজেদের শক্তিকে জাগ্রত করতে পারি। জয় মা দুর্গা। জানি না আজকের এই উপস্থাপন আপনার কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা দুর্গার আশীর্বাদ সবার সঙ্গে থাকুক, এই প্রার্থনা করি।